ধৈর্য সহকারে একটু বসলে হয়তো বা আমাদের এই সাকসেসগুলো দেখতে পারবেন। আমরা খুব অল্প সময়ে দেশের মানুষকে কর্মসংস্থানের মাধ্যমে বিদেশে কাজের সন্ধান দিয়ে থাকি। তো আমি মনে করি যে এটা একটা সেবামূলক কাজ, যদিও বা এই কাজে বিভিন্ন রকমের বদনাম আমাদের আশেপাশে ছড়ানো আছে। এক একজন এক একভাবে এই কাজটাকে ট্রিট করে, কেউ বলে আদম ব্যাপারী, কেউ বা বলে যে এটা হলো আদম ব্যবসা ইত্যাদি ইত্যাদি। তো আমরা যদি দৃষ্টিভঙ্গিটা একটু বদলাই, তাহলে কিন্তু এটা সৌন্দর্যটুকু আমরা দেখতে পাবো। যেমন ধরেন, আপনার মাধ্যম দিয়ে বা আমার মাধ্যম দিয়ে একটা ছেলে যদি বিদেশে কর্মসংস্থানের জন্য যায়, আমরা তাকে যদি সঠিকভাবে কর্মসংস্থান করে দিতে পারি, তাহলে তার ফ্যামিলিটা কিন্তু স্বাবলম্বী হয়ে গেল। Yes or no? তো আমি মনে করি এটা একটা সেবামূলক কাজ। আমাদের দেশে আমরা হয়তোবা সবাইকে চাকরি দিতে পারবো এই ধরনের আশ্বাস আমরা দিতে পারি না আমাদের দেশের পরিস্থিতির কারণে। যাই হোক, তো দেশে যদিও বা চাকরি দিতে নাই বা পারি, তো আমরা অন্তত বিদেশে মানুষকে কর্মসংস্থানের তো সুযোগ করে দিতে পারি। সেই সুযোগটা আমরা মানুষকে দিতে চাই, যারা আমাদের মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে কাজের সন্ধান করে তার ফ্যামিলিকে স্বাবলম্বী করছে, আমার এই দেশে রেমিটেন্স পাঠাচ্ছে। সরকার একটা বিশাল ভূমিকা কিন্তু এই রেমিটেন্স যোদ্ধারা বিশেষ করে ওরা কিন্তু বিশাল এক ভূমিকা রাখতেছে। তো এটা দেখা গেছে যে একটা পর্যায়ে শুরু হয়েছিল আমাদের দেশ থেকে বিদেশে গিয়ে মানুষ চাকরি বাকরি করতো, তারপর এখানে অনেকগুলো বদনামও ছড়িয়েছে। তো আমরা চাই যে প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করতে, আমরা এই বদনামের কাজগুলোকে একটা সুনামে আনার জন্যই আমরা মূলত ইনফিনিটি ট্রাভেলস লিমিটেড শুরু করেছিলাম। আমাদের প্রতিজ্ঞা ছিল যে আমাদের দ্বারা কোনো মানুষ প্রতারিত হবে না, আমাদের মাধ্যমে মানুষ কখনো কোথাও ঠকবে না। তো তারই ধারাবাহিকতায় আমরা ধীরে ধীরে অনেকগুলো মানুষকে বিদেশে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছি। তো ইতিমধ্যে তো আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, তারা অনেকে আমাদের পরিচিত, আবার অনেকে আসছেন আরেকজনের মাধ্যম দিয়ে। তো আমি মনে করি যে আমরা যদি এই কাজটাকে একটু পজিটিভলি দেখি, তাহলে এখান থেকে কিন্তু একটা সুন্দর রেজাল্ট আমরা বের করে নিয়ে আসতে পারবো। আমরা যেমন মধ্যপ্রাচ্য নিয়ে কাজ করছি, ওখানে আমাদের সাকসেস রেশিও 100%। আমরা যেমন ইউরোপ নিয়ে কাজ করছি, ওখানেও আমাদের সাকসেস রেশিও 100%। এবং আপনারা এখানে ধৈর্য সহকারে যদি বসেন, আমাদের ডকুমেন্টগুলো দেখতে পারবেন। আমরা পর্যায়ক্রমে বিভিন্ন দেশে যে কাজের সন্ধান দিয়ে বিদেশের লোকজন যাদেরকে পাঠাচ্ছি, তাদের এখানে বক্তব্য শুনতে পারবেন। তো এই বিষয়গুলো জানানোর জন্যই আপনাদেরকে এখানে আমরা দাওয়াত করেছি। আর সম্মানিত মেহমান হিসেবে আপনারা যারা উপস্থিত হয়েছেন, একটু ধৈর্য সহকারে আমাদের এই বিষয়গুলো যদি জানেন, বুঝেন, আপনার মাধ্যম দিয়ে হয়তো বেশ কিছু ফ্যামিলি স্বাবলম্বী হতে পারে, স্বাবলম্বী হতে পারবে। এবং ফ্যামিলি স্বাবলম্বী হওয়ার মাধ্যম দিয়ে আমাদের দেশে রেমিটেন্সের মাধ্যমে আমাদের দেশের উন্নয়নে ভূমিকা রাখবে, আমাদের দেশের সরকারের ভূমিকা রাখবে। তো আমরা চাইলেই কিন্তু যে যার অবস্থান থেকে সকল কাজের পাশাপাশি শুধুমাত্র আলাপ আলোচনার মাধ্যমে আমরা চাইলে কিন্তু এই কাজগুলো করতে পারি। তো তার একটা চমৎকার সুযোগ আমরা রেখেছি। আর আমরা এই ইনফিনিটি ট্রাভেলস লিমিটেডটাকে একটু ভিন্ন আঙ্গিকে আগানোর পরিকল্পনা নিয়েছি। সেই ভিন্ন আঙ্গিক।